আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না,
১৬ বছর বয়স থেকেই আমার আরশ সংসারের হাল ধরেছে। মা ও বোনের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। বলেছে, মা তুমি আর কাজ করবা না, তুমি জীবনে অনেক কষ্ট করেছ।
এখন তুমি বসে থাকবা, তোমার জীবনে যত শখ আছে শখগুলো মিটাবা।
সেই ছেলে আজ আমার শেষ হয়ে যাচ্ছে। ওর ফুসফুসে ইনফেকশন ধরা পড়েছে। বন্ধু বান্ধবের প্রভাবে সেই স্কুল জীবন থেকে সিগারেট ধরেছিল হাতে। বারবার তাকে নিষেধ করেছি, বোঝানোর চেষ্টাও করেছি, কিন্তু ছাড়াতে পারিনি। ফলে ধীরে ধীরে অভ্যাসটা পরিণত হয়েছে ভয়াবহ আসক্তিতে।
ডাক্তার কাছে যাওয়ার কথা, তুমি কেন ডাক্তার কাছে যাওনি?
চিকিৎসকের ভাষ্য, গত ১৯ বছর ধরে মাত্রাতিরিক্ত সিগারেট খাওয়ায় আরশ খানের ফুসফুসের ৭০% ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয়েছে। এই খবর শুনে আমি ভেঙে পড়েছি। আমি একজন মা, আমার বুকের ধন, আমার একমাত্র ভরসা আরশ খান। আজ আমি সবার কাছে, তার ভক্তদের কাছে একটি অনুরোধই করছি, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন সে আবারও আগের মতো সুস্থ হয়ে যায়।
মানে আমার কাছে মনে হয় যে ও আমার ছেলে না, আমার বাবা।
কথাগুলো বলতে যেয়ে কান্নায় ভেঙে পড়েন আরশ খানের মা নীলা চৌধুরী। নীলা চৌধুরী একজন সিঙ্গেল মাদার হিসেবে এক ছেলে ও এক মেয়েকে অকল্পনীয় কষ্ট আর সংগ্রামের মধ্য দিয়ে বড় করেছেন। জীবনের প্রতিটি ধাপে একা একা সন্তানদের মুখে হাসি ফোটাতে কষ্ট করে গেছেন। আরশ খান তার মাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন। তার কাছে তার মাই সবচেয়ে বড় আশ্রয়।
যেখানেই থাকুক আমি ওষুধ খাইছি কিনা ফোন করে সেই খবরটাও রাখি।
নীলা চৌধুরী কাঁদতে কাঁদতে বলেন, আমি অসুস্থ বলে আমার আরশ আমাকে কোনো কাজ করতে দিত না। সব সময় বলতো, তুমি এখন বসে থাকবা আর আমি কামাই করব, তোমার শখ আহ্লাদ পূরণ করবা। যে ছেলে মাত্র ১৬ বছর বয়স থেকে সংসারের হাল নিজের কাঁধে তুলে নেয়, সেই সন্তানের জন্য আমার একটাই দোয়া, আল্লাহ তাআলা যেন তার দীর্ঘায়ু দান করেন।
আমি আমার ছেলেকে নিয়ে অনেক গর্ব করি যে আল্লাহর অশেষ রহমত।
এর আগেই নিজের ফুসফুসের ইনফেকশনের কথা জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন অভিনেতা আরশ খান। সেখানে জানান, স্কুল জীবনে বন্ধুদের সাথে সিগারেট খাওয়া শুরু করেছিলাম। ১৯ বছর শেষ, আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। আরশ খানের এই অসুস্থতা মেনে নিতে পারছেন না তার ভক্ত অনুরাগীরা।